আল্লাহ পাকের কিছু বান্দা আছে রাত্রে ঘুমায় না, শেষ রাত্রে উঠে, শেষ রাত্রে উঠে সম্পর্ক রাখে কার সাথে বলেন? আল্লাহর সাথে। শেষ রাত্রে উঠে ওযু করে দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে। রে মুসলমান, শেষ রাত্রে সর্বনিম্ন আসমানে আল্লাহ পাক নাজিল হয়, আল্লাহ পাক নাজিল হয়। নাজিল হয়ে বলতে থাকেন, আলা মুস্তাগফিরিন ফাগফিরা, রে গুনাহগার বান্দা যারা তোমরা আছো, শেষ রাত্রে তোমাদের সাথে আমি মোলাকাত করার জন্য হাজির হয়েছি। বলেন সুবহানাল্লাহ। শেষ রাত্রে তোমাদের সাথে মোলাকাত করার জন্য আমি হাজির হয়েছি। রে বান্দারা, ওঠো, ঠান্ডা পানিতে ওযু করো, ওযু করে জায়নামাজ বিছিয়ে নিয়াত করে দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করো। গুনার মধ্যে যারা ডুবে আছো, তোমরা আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। রে আমার বান্দারা, আমি তো বলেছি বান্দারা, তোমরা আমার আশা হতে নিরাশ হইও না, আমার আশার উপর ভরসা করে থাকো। তোমরা আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। রে মুসলমান, শেষ রাত্রে আল্লাহ পাক ডাকতে থাকেন, রে আমার বান্দা, তোমরা যারা গুনাহগার, গুনাহ থেকে তওবা করো, মাপ করো, মাপ চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য হাজির আছি, হাজির আছি। আল্লাহ পাক বলতে থাকেন, রে আমার বান্দা বান্দিরা, তোমরা যা সমস্যায় আছো, সমস্যা থেকে আমাদের কাছে সমস্যা সমাধানের জন্য আমার কাছে দোয়া করো। শেষ রাত্রে উঠে ওযু করে দু চার রাকাত নামাজ আদায় করো। নামাজ আদায় করে যখন চোখের পানি ফেলাইয়া আমার কাছে একটু ক্রন্দন করবা, বান্দারে, মাটিতে তোমার চোখের পানি পড়ার আগে আমি আল্লাহ তাআলা তোমার আশা পূর্ণ করে দেব। রে মুসলমান, আল্লাহ এত বড় দয়ালু, এত বড় দয়ালু। আল্লাহ পাক বান্দাদেরকে অনেক ভালোবাসেন, অনেক মহাব্বত করেন, ভালোবাসেন। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি না, চাইতে পারি না। আমরা অনেকেই নিরাশ হই, আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা দিবে কি না, ক্ষমা দিবে কি না, এইটাও বলা যাবে না। এমনভাবে আপনাকে আমাকে আল্লাহর ওপর ভরসা করে ক্ষমা চাইতে হবে। আপনি যত বড়ই গুনাহ করেন না কেন, যত বড় অন্যায় করেন না কেন, ওযু করে নামাজ পড়ে তওবা করে যখন আল্লাহর কাছে ক্ষমা চাবেন, আল্লাহ মাফ করে দিবে। রে মুসলমান, হিন্দুস্তানের ঘটনা, এক হিন্দু মানুষ আশি বছর দেবতা মূর্তি পূজা করেছে। আশি বছর মূর্তি পূজা করার পর এমন এক বিপদে পড়েছে রে ভাই, বিপদে পড়েছে। মূর্তির কাছে যে বিপদ থেকে উদ্ধার চায়, বলেন তো মূর্তি মাটি নাকি অন্য কিছু? মূর্তি একটা মাটি, তার কোনো জান আছে নাকি? সে কি কথা বলতে পারে নাকি? সে কি কিছু করতে পারে নাকি? কিছুই করতে পারে না। এভাবে যখন বিপদে পড়ল, বিপদ থেকে উদ্ধারের জন্য মূর্তির কাছে গেল। মূর্তির কাছে যা বলতেছে, দেবতা, তোমার আমি আশি বছর পূজা করেছি, তোমারে আমি ইবাদত করেছি, আমি এমন বিপদে পড়েছি, তুমি তো দেখতেছো এই বিপদ আমার জন্য অনেক কঠিন, তুমি আমার এই বিপদকে উদ্ধার করো। একদিন যায় বিপদ উদ্ধার হয় না, দ্বিতীয় দিন যায় বিপদ থেকে উদ্ধার পায় না। এভাবে একা একই একবার, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, সাতবার, সাত দিন তার কাছে যে বিপদ থেকে উদ্ধার চায়, কিন্তু মূর্তি বিপদ থেকে উদ্ধার করতে পারে না। সে নিজে নিজেই চিন্তার মধ্যে পড়ে গেল। আল্লাহ তাআলা তাকে যে হেদায়েত দিবে, দেখেন কিভাবে দেয়। চিন্তার মধ্যে পড়ে গেল, সে তো একটা নেরেট পাথর আর মাটি আর কিছু না, সে তো কিছুই করতে পারে না, সে তো কিছুই করতে পারে না, তার তো জান নাই, সে শুধু একটা পাথর ছাড়া আর কিছু না। এমন ভাবে চক্ষু বন্ধ করে চিন্তায় পড়ে গেল। মনে মনে নিয়াত করলো, আমি আর মূর্তি পূজা করব না। আশি বছর বয়স হয়েছে, মনে মনে নিয়াত করলো মুসলমান ধর্মে আমি দীক্ষিত হব, মুসলমান ধর্ম গ্রহণ করব। বাড়িতে চলে গেল। বাড়িতে চলে যাওয়ার পর গোসল করে ইমাম সাহেবের কাছে গেল, ওলামার কাছে গেল, যে বলল, হুজুর আমি আশি বছর গুনাহ করেছি, আশি বছর মূর্তি পূজা করেছি, আমি আর মূর্তি পূজা করব না। আশি বছর আমি ভুল শুধুই ভুল করেছি, আমি আপনার কাছে মুসলমান হওয়ার জন্য এসেছি, এখন আমি আল্লাহকে মানব। কাকে মানব? লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া আর কাউকে মানব না। ইমাম সাহেব তাওবা পড়াইয়া, কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দিল। মুসলমান হয়ে বাড়িতে চলে গেল। একটা জানামাজ বিছিয়ে ঘরের কোনায় বসে কাউকে বলল না যে আমি মুসলমান হয়েছি। ঘরের কোনায় যায় নামাজ বিছিয়ে এমন ভাবে সেজদায় পড়ে গেল। সেজদায় পড়ে যে ক্রন্দন করতেছিল, আল্লাহ আমি আশি বছর গুনাহ করেছি, শুধু তাই নয় আমি আশি বছর শিরিক করেছি, আশি বছর গুনার মধ্যে লিপ্ত ছিলাম। আমি আল্লাহ তোমারে চিনি নাই, তোমারে বুঝি নাই, আমি শুধু পাথরের মূর্তিকে আমি চিনেছি, তাকে বুঝেছি।
আল্লাহ রে, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও। সে তো সূরা কেরাত কিছুই জানে না, সেজদায় পড়ে শুধু কার সাথে সম্পর্ক লাগাইলো? আল্লাহর সাথে সম্পর্ক লাগাইলো। চোখের পানি ফেলাইয়া ফেলাইয়া আল্লাহর কাছে ক্রন্দন করতেছিল। এভাবে এমন ক্রন্দন, এমন কথা বললেন, আল্লাহ যতক্ষণ পর্যন্ত উপর থেকে মাপ পাওয়ার আশা আওয়াজ না শুনবো, যতক্ষণ পর্যন্ত আওয়াজ না পাবো রে বান্দা, তোমার গুনাহ খাতা আশি বছরের গুনাহ মাফ করে দিলাম, এই আওয়াজ যতক্ষণ পর্যন্ত পাবো না আল্লাহ, আমি সেজদা থেকে মাথা উঠাবো না। বলেন সুবহানাল্লাহ। ক্রন্দন করতে করতে এমন ভাবে উপর থেকে আওয়াজ আসলো, রে আল্লাহর বান্দা, তুমি আশি বছর গুনাহ করেছো, তাতে আমার যায় আসে না, তুমি আমার কাছে এমন ভাবে তওবা করে ক্রন্দন করতেছ, আমি তোমার তওবাকে কবুল করে নিয়ে তোমাকে আমি তোমার আশি বছরের গুনাহগুলো মাফ করে দিয়ে আমি তোমাকে খাস বান্দা হিসাবে কবুল করে নিলাম। লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা আমার, এ মুসলমান, আমরা অনেক পাপ করেছি, নিজে নিজেই মনে করি আমি অনেক গুনাহ করেছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাবো কিনা? আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর চেয়ে আর কেউ বড় নাই। রে মুসলমান, পৃথিবীকে যখন আল্লাহ পাক বানান, একশো রহমত বানান, কয়শো রহমত বানান? জোরে বলি, একশো রহমত বানান। একশো রহমতের মধ্যে নিরানব্বই রহমত আল্লাহর কাছে জমা আছে। কার কাছে জমা আছে? আল্লাহর কাছে নিরানব্বই দয়া রহম জমা আছে। আর একটা রহম শুধু পৃথিবীতে ছেড়ে দিয়েছে। একটা পৃথিবীতে ছেড়ে দিয়ে যত মখলুক আছে মখলুকের মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন। কত হাজার মখলুকাত বলেন? আঠারো হাজার নয়, অসংখ্য মখলুকাত। এ ভাই, যত প্রাণী আছে, গরু ছাগল ভেড়া মানুষ, যত প্রাণী আছে, প্রাণীর মধ্যে একটা রহম দয়া আল্লাহ বন্টন করে দিয়েছেন। একটা রহমতের কিঞ্চিত পাওয়ার কারণে আমরা মানুষকে মানুষকে কত না মোহাব্বত করি, বলেন করি কি করি না? আমরা বাবা সন্তানকে কত না মোহাব্বত করি, সন্তান বাবাকে কত মোহাব্বত করে, বন্ধু বন্ধুকে কত মোহাব্বত করে, এরপর এলাকাবাসীর লোক এলাকাবাসীর লোককে কত না মোহাব্বত করে, মুসলমান মুসলমান ভাইকে কত না মোহাব্বত করে, করে কি করে না? রে মুসলমান, এইটা শুধু একটা রহমের কিঞ্চিত ইনসানের মধ্যে আল্লাহ দেওয়ার কারণে এত মোহাব্বত। আপনার সন্তানকে যদি কোনো মানুষ একটা আঘাত করে, আপনি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেন। আপনার দোস্তকে যদি কেউ আঘাত করে, আপনি দোস্ত হয়ে তার প্রতিশোধ নেওয়ার ইচ্ছা করেন কি করেন না? একটা রহমের কিঞ্চিত পরিমাণ দয়া অংশ পাওয়ার কারণে এত না মোহাব্বত করি। একটা কুকুর তার বাচ্চাকে কত না মোহাব্বত করে, একটা গরু তার বাচ্চাকে কত না মোহাব্বত করে, একটা মুরগি তার বাচ্চাকে কত না মোহাব্বত করে, ঠিক না বে ঠিক বলেন? এ মুসলমান, এইটা একটা রহমতের কিঞ্চিত অংশ পাওয়ার কারণে এত রকম এত দয়া। আল্লাহ পাকের কাছে রহম কয়টা আছে বলেন? জোরে বলেন কয়টা আছে? নিরানব্বইটা আল্লাহর কাছে দয়া আছে। নিরানব্বই দয়া কাল হাসরের মাঠে আল্লাহর আল্লাহর কাছে জমা থাকবে। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে আছে দুনিয়ার ভিতরে একটা দয়া যে ছিল, এইটাও আবার নিরানব্বইয়ের সাথে জমা হবে। বলেন সুবহানাল্লাহ। হাসরের মাঠে আল্লাহ পাকের কাছে একশো রকম জমা হবে। কয়শো রকম? কয়শো দয়া জমা হবে? একশো দয়া জমা হবে। রে মুসলমান, একশো দয়া যখন জমা হবে, আপনি আমি হাসরের মাঠে যখন অস্থিরতা করব, আমরা যখন অস্থির হয়ে যাব, হাবুডুবু খাইতে থাকবো, ঘামের ভেতরে যখন ছুটাছুটি করব, কেউ কারো কেউ কাউকে চিনবে না, কেউ কারো দিকে তাকাবে না, সবাই বলতে থাকবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। নবী রসুল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রসুল সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, কিন্তু আমাদের নবী বলবে, জোরে বলেন কি বলবে? ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। মানুষ পাগল পাড়া হয়ে যাবে। তখন বলতে থাকবে আমরা কার কাছে যাব, কে আমার জন্য সুপারিশ করবে? তখন কিছু সংখ্যক লোক বলবে চলো আমরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাই। দৌড়ে চলে যাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, যে বলবে আসসালামু আলাইকুম ইয়া আদম, আপনি আমাদের পিতা, আপনার সন্তান, আমাদের অবস্থা তো আপনি দেখতেছেন কেমন অবস্থায় আমরা আছি, আমরা তো সবাই উলঙ্গ, সবার শরীরে কোনো কাপড় নাই, সবার আমলনামা নিয়ে তো আমরা ব্যস্ত আছি। ইয়া আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমার দ্বারা সুপারিশ করা সম্ভব না, আমি আদম, আমি দুনিয়ার জীবনে অনেক অনেক ভুল করেছি। সে নিজে নিজে বলতে থাকবে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আমি নিজের জন্যই দোয়া করতেছি, আমি আদম রেহাই পাবো কি না আমার চিন্তায় তো আমি করতেছি, তোমাদের জন্য তো আমি সুপারিশ করতে পারবো না। তখন বলবে, এখন আমরা কোথায় গেলে যে গেলে আমরা সুপারিশ পাবো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, যাও যাও হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দলবদ্ধভাবে দৌড়ে চলে যাবে, বলবে, ইয়া নবী, আমাদের অবস্থা তো কঠিন, ময়দান কঠিন অবস্থা, আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করুন, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমার দ্বারা সম্ভব না তোমাদের জন্য যে সুপারিশ করব। তখন বলবে তখন বলবে তখন বলবে আমরা এখন কার কাছে যাব? তখন বলবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। মুসা বলবে, না না, আমি পাবো না তোমাদের জন্য সুপারিশ করা। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দৌড়ে যাবে, কোনো সুপারিশ পাবে না। এক এক বা এক এক করে সমস্ত নবী রাসূলের কাছে যাবে, কেউ কারো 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 জন্য সুপারিশ করবে না। এরপরে ফয়সালা হবে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, যাও আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন সবাই দৌড়ে যাবে, যে দেখতে পারবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা না, দাঁড়ানো না, সিজদায় পড়ে এ দোয়া করতেছিল, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। এ মুসলমান, কঠিন ময়দানে কঠিন অবস্থায় আপনার আমার আল্লাহর রহম ছাড়া কোনো রেহাই পাবো না, নবীর সুপারিশ ছাড়া কোনো রেহাই পাবো না। রে মুসলমান, কাল হাসরের মাঠে আপনার আমার ওসিলা খুঁজবে, আপনার আমার দান দেখবে, আপনার আমার মাধ্যম দেখবে। আপনি আমি মসজিদ মাদ্রাসায় দান করেছি, আপনি আমি কবরস্থানে দান করেছি, আপনি আমি গরিব মিসকিনকে কিছু দিয়েছি, এই দানের ওসিলায় আল্লাহ পাকের কাছে একশো দয়া একশো রহম যখন থাকবে, একশো দয়া রহমের বদৌলতে আল্লাহ পাক ডান হাতে আমলনামা দিয়ে আপনাকে আমাকে জান্নাতের কাতারে দাঁড় করাবে। বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান, এ মুসলমান, আপনি আমি সবাই কবরে যাব রে ভাই। কবর হবে কঠিন ময়দান, কবর হবে ভয়াবহ জায়গা রে ভাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর যখন দেখতেন তার চোখে পানি আসতো, কবর দেখলে চোখে পানি আসতো। তাকে জিজ্ঞাসা করা হলে বলতো, কবর হলো পহেলা মঞ্জিল, এই মঞ্জিলে যারা খাটিয়েই খায়, এই মঞ্জিলে যারা রেহাই পাবে, বাকি সব মঞ্জিলে আল্লাহ তাআলা তাকে রেহাই দান করবে। রে মুসলমান, কবর জগৎটা হলো অনেক ভয়াবহ। আপনার আমার দুনিয়ার জীবনটাতে যদি একটু ভালো করে কাজ করে যাইতে পারি, দান করে যাইতে পারি, এরকম ভাবে সামাজিক কিছু কাজ করে যাইতে পারি, আপনি আমি মারা যাওয়ার পর সব আমল আমল নামা বন্ধ হবে, আমলের দরজা বন্ধ হবে, কিছু আমল জারি থাকবে। দুনিয়ার জীবনে বেঁচে থাকাকালীন কিছু দান করে যখন আপনি আমি কবরে যাব, এই দানের সব আপনার আমার কবরে জারি থাকবে। আপনি আমি জীবিত থাকাকালীন মসজিদ মাদ্রাসার কবরস্থান, মানুষ সমাজ, মানুষের কিছু সেবামূলক কাজ করে যখন আপনি আমি যাব, তখন আপনার আমার এই দানের সব কবরে জারি থাকবে। হাদিস শরীফের মধ্যে আছে, লাম্মা খালাকাল্লাহুল আরদ জাআলাত তামিদ। রে মুসলমান, আল্লাহ তাআলা যখন পৃথিবীকে বানান, পৃথিবীকে তৈয়ার করেন, তখন পৃথিবীটা এরকম নড়াচড়া শুরু করেছে। ফাখালাকাল জিবাল, আল্লাহ পাক পাহাড় সৃষ্টি করলেন। পাহাড় সৃষ্টি করার পর যখন এরপরে দুনিয়ার মধ্যে বসায়া দিলেন, বসায়া দেওয়ার পর দুনিয়াটা, জমিনটা নড়াচড়া বন্ধ হয়ে গেল। ফাখালাকাল জিবাল, এভাবে যখন পাহাড় বানাইয়া বসায়া দিলেন, তখন দুনিয়াটা নড়াচড়া বন্ধ হয়ে গেল। ফাজিবাতিল মালাইকাতু মিন সিদ্দাতিল জিবাল, এরপরে ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল। আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, একটু আগে দুনিয়া নড়াচড়া শুরু হয়েছিল, পাহাড় বসায়া দেওয়ার কারণে দুনিয়াটা স্থির হয়ে গেল। এত ক্ষমতা, এত পাহাড়, পাহাড়ের ক্ষমতা, পাহাড়ের এত ক্ষমতা। ফাকালু ইয়া রাব্বি ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল। তখন আল্লাহ পাকের কাছে বললেন, ইয়া আল্লাহ, পাহাড় এত শক্তিশালী, এর চেয়েও কি আরো কোনো শক্তিশালী জিনিস আল্লাহ আপনি দুনিয়াতে বানাইছেন নাকি? তখন আল্লাহ বললেন, ক্বালা নাআম, হে জিবরাইল, পাহাড়ের চেয়েও আমি আরো শক্তিশালী জিনিস দুনিয়াতে বানাইছি। আল্লাহ পাক বললেন, আল হাদিদ, লোহা, পাহাড়ের চেয়েও শক্ত জিনিস, সেইটার নাম কি জোরে বলেন?
লোহা। এরপর আল্লাহ পাকের কাছে আবার ফেরেশতারা বললেন, ক্বালু ইয়া রাব্বি ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ, ইয়া আল্লাহ, লোহা থেকে কি আরো কোনো শক্তিশালী জিনিস আপনি দুনিয়াতে বানাইছেন নাকি? আল্লাহ পাক বললেন, ক্বালা নাআম, আন্নারু, আগুন, আগুন। জোরে বলেন ঠিক না বে ঠিক? কামারের দোকানে যাবেন, এই জায়গায় আগুনের সাহায্যে লোহা গলে কি গলে না? আপনি দা বানাবেন না কোদাল বানাবেন, শক্তিটা কার বেশি পাইলাম? জোরে বলি, লোহার চেয়ে শক্তি কার বেশি পাইলাম? আগুনের পাইলাম। আবার আল্লাহ পাকের কাছে ফেরেশতারা বললেন, কালু ইয়া রাব্বি ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার, ইয়া আল্লাহ, আগুনের চেয়ে কি আরো কোনো শক্তিশালী জিনিস আছে নাকি? তখন আল্লাহ পাক বললেন, ক্বালা নাম, আছে আছে, আলমাউ, পানি, পানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আগুনে, ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিসের প্রয়োজন হয় কি হয় না? জোরে বলেন, ফায়ার সার্ভিসের প্রয়োজন হয়, পানির প্রয়োজন হয়, পানির প্রয়োজন হয়। তখন আল্লাহ পাকের কাছে আবার বললেন, কালু ইয়া রাব্বি ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল মা, ইয়া পরওয়ারদিগার, ইয়া মাওলাই করিম, পানির চেয়েও কি আরো কোনো শক্তিশালী জিনিস দুনিয়াতে আল্লাহ আপনি বানাইছেন নাকি? ক্বালা নাম, আল্লাহ বললেন হ্যাঁ, এর চেয়েও আমি আরো শক্তিশালী জিনিস বানাইয়াছি, সেটি হচ্ছে আর রিহু, বাতাস। জোরে বলেন সুবহানাল্লাহ। রে মুসলমান, পুকুরের পানিগুলো নড়াচড়া করে কিসের কারণে? বাতাসের কারণে। বাতাসের শক্তি এত বেশি। এরপর আবার আল্লাহ পাকের কাছে জিবরাইল ফেরেশতারা বললেন, কালু ইয়া রাব্বি ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনার রি, পরওয়ারদিগার মাওলাই করিম, বাতাসের চেয়েও কি আরো কোনো শক্তিশালী জিনিস আল্লাহ আপনি বানাইছেন নাকি? আল্লাহ পাক বললেন, ক্বালা নাম, হ্যাঁ হ্যাঁ ফেরেশতা এসেছে, আমি শক্তিওয়ালা জিনিস বানাচ্ছি। আল্লাহ পাক বললেন, কালা ইবনু আদম তাসাদ্দাকা বিসাদাকাতিন বিয়ামিনিহি ইখফিহা মিন শিমাল। আল্লাহ পাক বললেন, বনি আদম সন্তান দুনিয়াতে জীবিত থাকাকালীন এমন ভাবে দান করবে, দান করবে ডান হাতে দান করবে, বাম হাতে জানবে না, অথবা প্রকাশ্যে দান করবে মানুষকে আগ্রহ বাড়ানোর জন্য। যারা দুনিয়াতে দান করবে, দান করে কবরে যাবে, কবরে যখন যাবে, যখন তার জন্য জাহান্নামের ফয়সালা হবে, আযাবের ফেরেশতা যখন কাছাকাছি আসবে, দানের সব বলবে না না, কখনো ধরা যাবে না। এরকম ভাবে বাদগ্রাম, উত্তর বাদগ্রাম কবরস্থানের জন্য দশ হাজার বিশ হাজার টাকা সে দান করেছে। দানের সব আযাবের ফেরেশতাকে বাধা দিবে। এ মুসলমান, রে মুসলমান, আপনি আমি সকল সকলেই কবরের ভয় করি কি করি না? মৃত্যুর ভয় করি কি করি না? বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম কিছু সহ এক আনসারীর জানাজায় উপস্থিত হলেন। আনসারীর জানাজায় যে দেখলেন কবর খনন এখনো হয়নি, কবর খনন হয়নি। কবরের পাশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে গেলেন এবং সাহাবা একরামরা বসে গেলেন। এমন ভাবে বসে গেলেন, সাহাবা একরামেরাও এমন ভাবে বসে গেলেন, মনে হইল সাহাবা একরামদের মাথায় যেন পাখি বসে আছে, কোনো নড়াচড়া নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা লাকড়ি ছিল, এই লাকড়ি দ্বারা মাটির মাটিতে আসর কাটিতেছিলেন। এরপর কিছুক্ষণ পর মাথা উঁচু করে সাহাবা একরামদের দিকে লক্ষ্য করে বলতেছিলেন, রে সাহাবা একরাম, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও, ক্ষমা চাও, পানা চাও, ক্ষমা চাও। একবার নয়, দুইবার নয়, তিনবার এই কথাগুলো বললেন। এরপর বললেন, রে সাহাবা একরাম, যারা আমল ছাড়া কবরে যাবে তাদের কবরের অবস্থা হবে খারাপ, তাদের কবরের অবস্থা হবে খারাপ। রে সাহাবা একরাম, যাদের আমল থাকবে না তাদের মৃত্যু হবে ভয়াবহ মৃত্যু, যাদের আমল থাকবে তাদের মৃত্যুটা হবে আসানের সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, যারা দুনিয়াতে দান করবে, যারা দুনিয়াতে নামাজ পড়বে, ইবাদত করবে, আল্লাহ আল্লাহর রাসূলের সাথে যাদের সম্পর্ক আসবে, এভাবে যখন মৃত্যুর সময় ওই নেককার বান্দার মৃত্যুর সময় যখন চলে আসবে, হাদিস শরীফে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জান্নাত থেকে অসংখ্য জান্নাতি ফেরেশতা তার বাড়িতে পাঠায়া দিবে, পাঠায়া দিয়ে তাকে এমন ভাবে রহমত দ্বারাই ঘেরাও করে রাখবে, জান্নাতি সাদা রেশমি কাপড় নিয়ে চলে আসবে। এরপরে কিছুক্ষণ পর আজরাইল আসবে, আজরাইল এসে তার শিয়রে বসে বলতে থাকবে, রে আল্লাহর নেককার বান্দা, তুমি আল্লাহকে রাজি করেছো, আল্লাহ তোমার ওপর সন্তুষ্ট আছে, তুমি এখন চলো তোমার জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে চলো, জান্নাতে চলো। আস্তে করে রুটা বের করে নে, আস্তে করে রুটা বের করার পর জান্নাত থেকে সাদা রেশমি কাপড় যখন যেটা নিয়ে আসবে ওইটার মধ্যে পেঁচাইয়া জান্নাতি ফেরেশতারা আকাশের দিকে রওনা করবে। পথিমধ্যে যেই ফেরেশতাদের সাথে দেখা, তারা বলবে এই পবিত্র আত্মা, পবিত্র রূহ তোমরা কোন এলাকা থেকে আনতেছ? বলবে ভাতগ্রাম বা টিয়াগাছা বা সন্তলা। এ মুসলমান, বলবে বা ভগবানপুর অমুক এলাকার অমুকের পুত্র অমুকের আত্মা, পবিত্র আত্মা আমরা আনতেছি। এরপর জান্নাতি রেশমি কাপড়ে গোসাইয়া গোড় মড়াইয়া যখন প্রথম আসমানে পৌঁছাবে, প্রথম আসমানের দরওয়াজা খোলার জন্য যখন বলা হবে, তখন বলবে কে? তখন বলবে আমি জিবরাইল, আমি অমুক ফেরেশতা, আপনাদের সাথে কে আছে? অমুক নেককার পরহেজগারের আত্মা রূহ। এরপর আনন্দের সাথে দরওয়াজা খুলিয়া দেওয়া হবে। এরপর দ্বিতীয় আসমান পর্যন্ত পৌঁছাবে, তৃতীয় আসমান পর্যন্ত পৌঁছাবে, চতুর্থ আসমান পর্যন্ত পৌঁছাবে, পঞ্চম আসমান আসমান পর্যন্ত পৌঁছাবে, ষষ্ঠ আসমান পর্যন্ত পৌঁছাবে, এরপর আরো সে পৌঁছাবে। আল্লাহ বলবে আমি আদম সন্তানকে মাটি দ্বারা সৃষ্টি করেছি, আবার তাকে মাটিতে পৌঁছাও। আল্লাহ বলবে ইল্লিয়িন, একটা ডায়েরি থাকবে, ডায়েরির খাতায় তার নামটা লিপিবদ্ধ করা হোক, লিপিবদ্ধ করা হবে। এরপর ওই পবিত্র আত্মাকে আবার কবরে নিয়ে আসা হবে। কবরে নিয়ে এসে আমরা যখন মাটি কার্যক্রম শেষ করে, দোয়া শেষ করে যখন চল্লিশ কদম অতিক্রম করে যাই, হাদিস শরীফে আছে ইয়াতিহি মালাকানি ফাইজলিসান, তখন দুজন ফেরেশতা সেখানে উপস্থিত হবে। সেই দুজন ফেরেশতার নাম কি? মুনকার নকির। একজন ডানে থাকবে, একজন বামে থাকবে। দুজন ফেরেশতা তাকে উঠায়া বসায়া প্রথমে জিজ্ঞাসা করবে, ফায়াকুলানে লাহু মার রাব্বুকা, নেককার পরহেজগার তার জবান দিয়ে চলে আসবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। আমার সাথে একটু জোরে বলেন রব্বি আল্লাহ, লিল্লাহে তাকবীর। যার পরে আবার জিজ্ঞাসা করা হবে ফায়াকুলানে লাহু মা দীনুকা, তোমার ধর্ম কি ছিল, তোমার দিন কি ছিল? নেককার পরহেজগার তার জবান দিয়ে সহজভাবে উত্তর চলে আসবে দ্বীন আল ইসলাম। আবার যখন প্রশ্ন করা হবে ফায়াকুলানে লাহু মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, নবী সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হবে তখন নির্দ্বিধায় সুন্দরভাবে নেককার পরহেজগার তার জবান দিয়ে চলে আসবে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আসমান থেকে অফিহি ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি, ঘোষণাকারী পাঠায়া দিয়ে বলবে আমার বান্দা যা উত্তর দিয়েছে সঠিক উত্তর দিয়েছে। রে ফেরেশতারা ফাফরিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানার ফয়সালা করে দাও, বলেন আল্লাহু আকবার। এরপর আবার আবার বলা হবে আফরিসুহু ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতি পোশাকটা পরিধান করে দাও। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, কিয়ামত পর্যন্ত তার কবরের দিকে একটা জান্নাতের দরওয়াজা খুলিয়া দাও। বলেন সুবহানাল্লাহ। আমরা কবরের মধ্যে মান রাব্বুকা যখন প্রশ্ন করবে রাব্বি আল্লাহ, এবার এবার এরপর যখন জিজ্ঞাসা করে মান দিনুকা, দীনি আল ইসলাম, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, নবী সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হবে আমাদের জবান দিয়ে উত্তর আসবে হুয়া রাসূলুল্লাহ। আমরা এই উত্তরগুলো দেওয়ার জন্য কারা কারা রাজি আছি, কারা কারা চাই একটু হাত উঠান। আল।